শক্ত থাকার অভিনয়টা আসলে খুব ক্লান্তিকর, কারণ মানুষ শক্ত মানুষদের কখনো খেয়ালই করে না। তারা ধরেই নেয় ও তো ঠিকই আছে। আর আমি ঠিক আছি বলেই হয়তো কারো কাছে কখনো ভেঙে পড়ার সুযোগ পাই না। আমি, আপনি, আমরা হাসি, কথা বলি, দায়িত্ব নেই, শক্ত থাকার অভিনয় করি, কিন্তু সব শক্তি তো আসলে দেখানোর জন্য না, কিছু শক্তি দরকার টিকে থাকার জন্য। আসলে দিন শেষে এটাই বুঝি যে আসলে শক্ত থাকা মানে অনুভূতিহীন হয়ে বেঁচে থাকা না। শক্ত থাকা মানে আপনার ভেতরের কষ্টগুলোকে চুপচাপ বহন করার, বয়ে বেড়ানোর সাহসটাকে রাখা। কিন্তু আসলে মানুষ তো মানুষই, এই বোঝা বইতে বইতে একটা সময় আসলে থামতে ইচ্ছা করে, কারণ নির্জীব হয়ে আসলে খুব বেশি দিন বেঁচে থাকা যায় না। আর আমি আসলে আজ প্রমাণ করতে আসিনি যে আমি কতটা শক্ত। আমি শুধু চাই নিজেকে না হারিয়ে বেঁচে থাকার শক্তি, মানুষ হয়ে বেঁচে থাকার শক্তি।